আসসালামু আলাইকুম বাদ্দা। বাদ্দা নত বুঝিলাম অনেক কিনতে চাইতে লাগবো। আরা দুনিয়াদারি যে পরিস্থিতি যা দিলাম যে অবস্থা, আরা গাতুয়াই দি গাতুয়াই না ভাই দি অনজদে দি বালাই আসুন কিলে হই দিয়া অনেক একটা কাড়িয়ে দিয়ে অবস্থা উরুস্তুল হাস্তার বার করতে লাগবো না। আরা হয়তো জান বাজে ফেললে আরা ফলে যে নবী বদ্দা কি রে নত বুঝিলাম। তো পরে খবর আবার লই দিলাম দেখি আজি এন এল টোয়েন্টি ফোর চ্যানেলের কেন নবম বর্ষ পূর্তি উপলক্ষে ওনারা কেক কাটতে লাগবুন। যাই হোক, ইয়াল্লাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আর কাহত ইয়া অনাহারে দর দিয়ন আই আইন না পারি অনলাই বলি আই দুঃখিত। ইনশাল্লাহ নেক্সট টাইম অবশ্যই অবশ্যই আইসিম বদ্দা। আর আই যারা চাইতে লাগুন I চিটেঙ্গে oman তাহি ঠিক আছে না, বদ্দাল্লাহ বালা সম্পর্ক ও এন এল টোয়েন্টি ফোর চ্যানেলের সম্পাদক হিসেবে আছে, তো আনলো যোগাযোগ আছে। আর বদ্দা তো আর আল্লাহ দোয়া করছুন, ইনশাল্লাহ আরও দোয়া করি ভালো থাকিবেন। আসসালামু আলাইকুম।